এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একশো সাবস্ক্রাইবার আমরা প্রতিদিন আনতে পারবো Chrome browser থেকে একদম ফ্রিতে। এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আমরা মূলত এই সাবস্ক্রাইবারটা আনবো। আমরা যারা অনেকেই এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারি না, আবার অনেকেই আটশো থেকে নয়শো সাবস্ক্রাইব পূরণ করার পর তাদের একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবারের জন্য মনিটাইজ করতে পারে না, তাদের জন্য মূলত এটি। আর আপনারা সবসময় অর্গানিক ভাবে সাবস্ক্রাইব আনার চেষ্টা করবেন। আমি আজকে এটা দেখাবো কেন, দেখেন আপনাদের যখন সাবস্ক্রাইবার কম থাকে তখন কিন্তু আপনাদের ভিউয়াররা আসতে চায় না, মানে আপনাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে চায় না। আবার যাদের সাবস্ক্রাইবার অনেক তারা কিন্তু প্রচুর পরিমাণে ভিউ পায় এবং তারা সাবস্ক্রাইবার পেতে থাকে। মূলত চ্যানেলটাকে বড় করার জন্য এবং যাতে যেন ভিউয়াররা আসে সেই জন্য আমরা এই সাবস্ক্রাইবারগুলো পূরণ করব এবং একশো সাবস্ক্রাইবার আপনি খুব সহজেই আনতে পারবেন এবং এনে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আপনারা আর এই সাইট থেকে সাবস্ক্রাইবার নেবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন অর্গানিকভাবে সাবস্ক্রাইবার নেওয়ার জন্য। আর যদি অর্গানিকভাবে সাবস্ক্রাইবার নেন তাহলে কিন্তু আপনি অনেকদিন ইউটিউব মার্কেটে কাজ করতে পারবেন। সেজন্য পুরো ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আমরা কিভাবে Chrome ব্রাউজারে গিয়ে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি প্রতিদিন, সেটা খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাবো। আমিও ঠিক এইভাবে আমার যে এই চ্যানেল, এই চ্যানেলে প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার আছে। আমিও ঠিক এইভাবেই যখন নতুন চ্যানেল ছিল তখন ঠিক এইভাবে অনেকগুলো সাবস্ক্রাইবার কিন্তু এখান থেকে নিয়েছি। আপনারা এই কাজটা পিসি থেকেও করতে পারবেন, মোবাইল থেকেও করতে পারবেন। যেহেতু আমার বেশিরভাগ ইউজার মোবাইল, সেই জন্য আমি মোবাইলে এটা দেখাচ্ছি। আপনারা চাইলে এটা পিসি বা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তাহলে আমরা চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই এবং মোবাইল স্ক্রিনে আমরা Chrome ব্রাউজারটা ওপেন করব। আমরা Chrome ব্রাউজারে চলে আসলাম এবং Chrome, Chrome ব্রাউজারে এসে আমরা এখন সার্চ দিব মাই টুলস টাউন, এটা লিখে আমরা এখানে সার্চ দিব। এখানে এই যে মাই টুলস এখানে লিখলাম। এখন এখান থেকে আমরা সার্চ দিব। এখানে এই যে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে আমরা এটাতেই ওপেন করব। যেটা প্রথমে আসবে এটাতে আপনারা ক্লিক করবেন। তাহলে এখান থেকে ক্লিক করলাম। এখন আমরা এই ওয়েবসাইটে কাজ করব। তো কাজ করার জন্য আমরা স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখবেন ইউটিউব সাবস্ক্রাইবার লাইক একটা ব্রাউজার মানে লেখার মতো আছে। এই যে আমি দেখাচ্ছি, দাগ দিয়ে দেখাচ্ছি। এখান থেকে যে ওপেন টুল একটা অপশন থাকবে, এই যে এখান থেকে সাবস্ক্রাইবার লাইক এটা একটা পেজ আছে। আমরা এই যে ফ্রি সাবস্ক্রাইবার লাইক এটাতে ক্লিক করব। ক্লিক করার আগে এখানে যে লেখাগুলো আছে আপনারা চাইলে এগুলা পড়ে নিতে পারেন। এগুলো পড়ে নিয়ে আমরা এখানে ওপেন টুল একটা অপশন আছে, এই ওপেন টুলে আমরা ক্লিক করব। আমি দাগ দিয়ে দেখাচ্ছি, এখানে মার্ক করে দেখালাম। ওপেন টুলে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটাতে ক্রস করে তারপর আমরা এই যে দেখেন এখানে grow your YouTube channel faster than ever before. এখানে আসার পর আপনার যে চ্যানেল লিঙ্কটা থাকবে মানে চ্যানেল আইডি, এটা এখানে বসিয়ে দিতে হবে।
এখান থেকে আমরা চ্যানেল আইডি বা লিঙ্কটা এখানে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে সার্চ চ্যানেলটা দিতে পারবো, অথবা আপনি চাইলে নিচের যে লিঙ্কটা থাকবে এখানে ক্লিক করে সরাসরি আপনার চ্যানেল আইডিতে চলে যেতে পারবেন। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে চ্যানেলটা সরাসরি ওইখানে নিয়ে যাবে। নেওয়ার পর আমরা এখান থেকে চ্যানেল আইডি পাবো, চ্যানেল লিঙ্ক পাবো। এই যে দেখেন আমরা যে চ্যানেলে কাজ করব ওই চ্যানেলে নিয়ে এসছে। এখান থেকে আমরা চ্যানেল আইডিটা কপি করে নিয়ে যাব। এখান থেকে কপি করে আবার ঠিক আমরা ক্রোমে চলে যাব। এখান থেকে কপি করলাম, কপি করে এখন আমরা সরাসরি ক্রোমে চলে যাব। ক্রোমে গিয়ে এই যে দেখেন এখানে যে চ্যানেল আইডি, এখানে আমাদের এটা পেস্ট করতে হবে। তাহলে এই যে এই মার্ক করার জায়গায় এখানে এটা আমরা পেস্ট করে দিব। আমরা এখানে পেস্ট করে দিয়ে এখানে যে সার্চ চ্যানেল এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের এটা মেইন কাজ শুরু হবে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন আমাদের এখান থেকে কাজ শুরু করতে হবে। দেখেন your credits এখানে জিরো, মানে এখানে আমাদের ক্রেডিট আর্ন করতে হবে। আমাদের যে সাবস্ক্রাইব করবো সেটার জন্য আমাদের ক্রেডিট আর্ন করতে হবে। এখানে খুবই সিম্পল, আমি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দিব কিভাবে এখানে ক্রেডিট আর্ন করবেন, কিভাবে আপনার চ্যানেলের এখানে সাবস্ক্রাইবার বাড়াবেন, আমি খুব সহজভাবে এখানে বুঝিয়ে দিব। দেখেন এখানে আমাদের এখানে ক্রেডিট আর্ন করতে হবে, সেজন্য এই যে আর্ন ক্রেডিট এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। এখান থেকে আমরা ক্রেডিট আর্ন করব, আর ক্রেডিট আর্ন করে কিন্তু আমরা এখানে সাবস্ক্রাইবার বাড়াতে পারবো। তাহলে এখানে আর্ন ক্রেডিট এই অপশনটাতে ক্লিক করি। ক্লিক করার পর আমাদের নিয়ে যাবে মূলত আমরা যে কাজটা করব। দেখেন এখানে আমাদের একটা অপশন আছে যে সাবস্ক্রাইব, এখানে আমরা ক্লিক করলে অন্য সাবস্ক্রাইব করলে এখানে আমরা দুই ক্রেডিট পাবো, মানে টু ক্রেডিট একটা সাবস্ক্রাইবের জন্য পাবো। তাহলে এখানে সাবস্ক্রাইব করলে আমাদেরকে অন্য একটি চ্যানেল নিয়ে যাবে, আর অন্য একটি চ্যানেলে আমাদেরকে যে এখানে ক্লিক করতে হবে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে অন্য একটি চ্যানেলে নিয়ে যাবে, আর এই চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করব, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা এখান থেকে দুই ক্রেডিট পাবো। আর এখানে লাইক করলে পাবেন এক ক্রেডিট, আর সাবস্ক্রাইব করলে পাবেন দুই ক্রেডিট। তেমনি ভাবে আপনি যখন এখানে কাজ দিবেন আপনার এখান থেকে ওইটা দুই ক্রেডিট কার্ড নেবে। তারপর এখান থেকে ভেরিফাই করে দিতে হবে। এখানে ক্লিক করলেই আমাদের এই যে your credit এই অপশনে দেখেন টু ক্রেডিট অ্যাড হয়ে গেছে এবং খুব সাকসেসফুলি ভাবে আমাদেরকে অ্যাড করে দিচ্ছে। তারপর নেক্সট আরেকটি কাজ আমরা পেলাম, এখানে আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব ঠিক আগেরটার মতো। এই যে এখানে সাবস্ক্রাইব, এটাতে ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর আমরা সরাসরি Chrome ব্রাউজারে চলে যাব। Chrome ব্রাউজারে চলে আসলাম, এখান থেকে এটা ব্যাক দিব। ব্যাক দিলে আমরা চলে আসলাম। এখানে দেখবেন আমরা এখন ভেরিফাই করব। এই যে আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ভেরিফাই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার your credit আমাদের এটা ফোর ক্রেডিট আর্ন হয়ে যাবে। দেখেন এই যে আমাদের এখন your credit four, মানে এখন আমরা ফোর ক্রেডিট আর্ন করলাম। এখন আমরা কিন্তু এখানে জব দিতে পারবো। এখন আপনি চাইলে এই যে সাবস্ক্রাইব, এখান থেকে আরো সাবস্ক্রাইবার করলে আপনি এখানে সিক্স ক্রেডিট পাবেন, মানে প্রতি সাবস্ক্রাইবারের জন্য আপনি এখান থেকে টু ক্রেডিট পেয়ে যাবেন। তাহলে আমরা এখান থেকে যেহেতু ফোর ক্রেডিট পেলাম, এখন আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আনবো। এই ফোর ক্রেডিট দিয়ে আমরা দুইটা সাবস্ক্রাইব আনতে পারবো। তাহলে এখান থেকে আমরা যে একটা বুস্ট প্রোফাইল অপশন আছে, এই বুস্ট প্রোফাইলে ক্লিক করতে হবে। এই বুস্ট প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এই যে ওয়ান লাইকের জন্য আমাদের ওয়ান ক্রেডিট কেটে নেবে। তারপর এখান থেকে আমরা সাবস্ক্রাইব প্রয়োজন নাকি লাইক প্রয়োজন এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে যেহেতু আমরা সাবস্ক্রাইবার নিব, তাহলে এখান থেকে সাবস্ক্রাইবার অপশনটা ক্লিক করে দিব, মানে সিলেক্ট করে দিব। তাহলে ওয়ান সাবস্ক্রাইবের জন্য আমাদের টু ক্রেডিট এবং আমাদের আছে এখানে ফোর ক্রেডিট। তাহলে এখান থেকে আমরা দুইটা সাবস্ক্রাইবার নিতে পারবো। তাহলে আমরা দুইটা সাবস্ক্রাইবার যেহেতু নিব, তাহলে এখানে ম্যানুয়ালি আমরা টাইপিং করে দিব টু, যেহেতু আমরা টু সাবস্ক্রাইবার নিব। দিয়ে এখানে দেখেন একটা অ্যাড প্রমোশন আছে, এই অ্যাড প্রমোশন আমাদের ক্লিক করতে হবে এবং এটার জন্য আমাদের প্রয়োজন হয়েছে ফোর ক্রেডিট। দুইটা সাবস্ক্রাইবারের জন্য আমাদের ফোর ক্রেডিট দিতে হবে। এখান থেকে আমরা অ্যাড প্রমোশন, এই অ্যাড প্রমোশন আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের জবটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আমাদের এখানে দেখেন ক্লিক here একটা অপশন আছে, ক্লিক here অপশনটাতে ক্লিক করতে হবে। আমরা যেখানে জবটা পোস্ট করেছি সেই পেজে আমাদেরকে নিয়ে যাবে। তাহলে এখান থেকে ক্লিক here যে অপশন, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে ভিউ প্রমোশন এই পেজে নিয়ে আসছে। এখন আমরা এখানে দেখব আমরা যে জবটা পোস্ট করলাম ক্রেডিট দিয়ে, এখানে এখানে আমাদের রিকোয়ার্ড টু, মানে আমার দুইটা সাবস্ক্রাইবার আসবে, আমাদের এখানে ফোর ক্রেডিট ফোর ক্রেডিট দিতে হবে। আর জবটা আমাদের জবটা আমাদের ইন প্রোগ্রেস আছে এবং এই জবটা আমরা চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারবো, আবার এখান থেকে আমরা এডিট করে দিতে পারবো। তাহলে যখন জবটা কমপ্লিট হয়ে যাবে তখন ইন প্রোগ্রেসের জায়গায় কমপ্লিটেড দেখাবে, তখনই আমাদের সাবস্ক্রাইবার গুলো পূরণ হয়ে যাবে, মানে যখনই পূরণ হবে তখনই এখানে কমপ্লিটেড দেখাবে। আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে আপনারা কাজ করলে আপনারা খুব সহজেই সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর কিরকম ভিডিও চান সেটা আমার কমেন্টে জানাতে পারেন। আর এই চ্যানেলে আপনারা ইউটিউব ট্রিক্স নিয়ে আমাদের একটি প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে গিয়ে ইউটিউবের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়া ফেসবুক রিলেটেড ভিডিও, মানে ফেসবুক মনিটাইজ কিভাবে করবেন সেই ভিডিও।